বেজ ইন্টেরিয়াল, দুইটা সিটই power, leather seat, seat power এবং পুশ স্টার্ট, সানরুফ। ভিতরে সানরুফটা দেখাই দেন, কত বড় সানরুফ একদম।
একদম সাফ।
এই যে দেখেন ব্যাকডালও পাওয়ার, এই যে অটোমেটিকলি খুলে যাবে, ঠিক আছে, অপশনের শেষ নাই। 7 সিট ব্যাকডালা পাওয়ার, এ টাচ করলেই ব্যাকডালা লাগবে, এই যে দেখেন অটো, ঠিক আছে, অপশনের অভাব নাই।
মানিক ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেস?
জি, আমার showroom address 222 Tejgaon link road, Shanta টাওয়ারের ঠিক পশ্চিম পাশে পার্টেক্স ফার্নিচার ও ফুড গাড়ি শোরুম এর গলিতে ঢুকলেই পাবেন মানিক অটোমোবাইল।
আজকের ভিডিওতে কি নিয়ে আসছেন ভাই?
আজকের ভিডিওতে আমি একটা নিশান এক্সট্রেইল তেলের গাড়ি নিয়ে আসছি। এইটার অপশনগুলো যদি আপনি জানেন যে বাংলাদেশের মধ্যে সবচেয়ে বেস্ট অপশন হলো এই নিশান এক্সট্রেলটাতে।
জি,
এক নম্বর হলো পাল কালার গাড়ি, হোয়াইট পাল কালার, ভিতরে বেজ ইন্টেরিয়াল, সানরুফ আছে এবং 7 সিটের গাড়ি ও তেলের গাড়ি, ফুল লোডেড গাড়ি, 360 ক্যামেরা, 2 সিট পাওয়ার, মানে অপশনের অভাব নাই।
ফুল লোডেড গাড়ি।
নিশান এক্সট্রেইল গাড়ি যারা নিতে চান যে ফুল লোডেড গাড়ি, তাইলে মানিক অটোমোবাইলে চলে আসেন। পাল কালার গাড়ি, গাড়িটা এক নজর দেখে যান, যেই কোনো অ্যানালাইসিস থেকে চেক করে নিতে পারবেন। আমি সামনে যদি হেডলাইটগুলো দেখাচ্ছি, এগুলো দেখেন প্রজেকশন হেডলাইট এবং কি 100% জেনুইন ফকলাইট হইতে সামনের ফ্রন্ট সাইডটা যাই দেখতেছেন সবই ফ্রেশ আছে, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, কোনো জায়গায় কোনো গোতা খাওয়া নাই, কোনো কিছু একদম ড্যামেজ নাই, সব কিছু একদম পারফেক্ট। গাড়ি কিনবেন আর নিয়ে যাবেন বাড়িতে, ফ্রেশ একটা গাড়ি। এবং 7 সিটার গাড়ি, ভিতরে বেজ ইন্টেরিয়ার, দুইটাই সিট পাওয়ার এবং বোনাট হইতে মাঠগার্ড এবং সাইড বাম্পার হইতে কোনো জায়গায় কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই, কোনো খোলা কাটা নাই, কোনো স্কেচ নাই।
জি,
এবং টায়ারগুলো সার্ভিস ভালো দিবে 1 বছর অনায়াসে। সামনের গ্লাস, পিছনের গ্লাস, সাইডের গ্লাস, সব গ্লাসই 100% জেনুইন আছে। এবং টিন বডি, নিশান এক্সট্রেলটা 100% টিন বডি, আপনি যে কোনো জায়গা থেকে চেক করে নিতে পারেন। এই যে দেখেন আপনার বাম পাশে বডিটা কোনো জায়গায় কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই, খোলা কাটা নাই। পুশ স্টার্ট, ভিতরে বেজ ইন্টেরিয়াল। এই যে দেখেন নিকিল হ্যান্ডেল, নিকিল ভিট। আমি একটু দরজাটা খুলে ভিতরটা দেখাই আপনাদেরকে। এই যে দেখেন বেজ ইন্টেরিয়াল, দুইটা সিটই power, leather seat, seat power এবং পুশ স্টার্ট, সানরুফ। ভিতরে সানরুফটা দেখাই দেন, কত বড় সানরুফ একদম, সব কিছু অ্যাক্টিভ আছে, একদম ফ্রেশ একটা গাড়ি।
একদম সাফ করা সানরুফ, ভিতরটা একদম অসাম,
হ্যাঁ, ভিতরটা একদম খুবই ফ্রেশ। এই যে দেখেন পিছনেও এসি আছে, ডবল এসি, হ্যাঁ আইস কোল্ড ডবল এসি এবং কি লেদার সিট এবং সানরুফ, 7 সিট, আপনি সবই একদম মানে ফ্রেশ পাচ্ছেন এবং কি এক ইয়াতেই অনেক অপশন পাচ্ছেন।
এসি একদম আইস কুল ভাই, 7 সিট পারফেক্ট। জি,
পিছনে ব্যাকলাইটগুলো দেখেন, এগুলো 100% জেনুইন আছে। নিশান এক্সট্রেল, এখানে স্পয়লার ব্যবস্থা আছে, রুফবার আছে, সানরুফ আছে। আমি একটু ব্যাকডালটা খুলে দেখাই, এটা কিন্তু ব্যাকডালও পাওয়ার, এই যে দেখেন ব্যাকডালও পাওয়ার, এই যে অটোমেটিকলি খুলে যাবে, ঠিক আছে। অপশনের শেষ নাই। 7 সিট ব্যাকডালা পাওয়ার, এই দেখেন 7 সিট। হ্যাঁ, আপনি চাইলেই সিটগুলো সহায় দিতে পারবেন। খুবই ফ্রেশ একটা গাড়ি। আমি একটু আপনাদেরকে দেখাই সিটগুলো সহায়, এই যে দেখেন, সিটগুলো সহায় দিতে পারবেন।
আচ্ছা, কার্গো হিসেবে ব্যবহার করা যাবে।
হ্যাঁ, আপনি চাইলে সহায় দিতে পারবেন, আবার এইটাও আপনি ইউজ করতে পারবেন। হ্যাঁ, আপনি দেখেন অপশনের অভাব নাই, এইটাও ইউজ করতে পারবেন,
জি জি, ওকে, একটা কাভারও দেওয়া আছে।
এইটাও ইউজ করতে পারবেন। হ্যাঁ, কাভারও দেওয়া আছে, 7 সিট। আবার আপনার এই যে এই দেখেন একদম কত ফ্রেশ ও ভাই, একদম 100% জেনুইন আছে, ফ্রেশ একদম, কোনো খোলাকাটা অ্যাক্সিডেন্ট নাই।
জি
এই যে জুড়ি জয়েন্টগুলো এখন পর্যন্ত খুবই ফ্রেশ আছে। নিশান এক্সট্রেল, আপনারা এটা কিন্তু এই টাচ করলেই ব্যাকডাল লাগবে, এই যে দেখেন অটো, ঠিক আছে, অপশনের অভাব নাই। সানরুফ, 7 সিট, ভিতরে বেস, 2 সিট পাওয়ার। আপনি ডাইন সাইডের বডিটা দেখেন, কোনো জায়গায় কোনো স্কেচ, খোলাকাটা অ্যাক্সিডেন্ট নাই, খুবই ফ্রেশ একটা গাড়ি এবং 4টা টায়ারই 1 বছর চালাতে পারবেন। ডান পাশের দরজা খুলে দেখাচ্ছি, এই যে প্যাডগুলো দেখেন কত ফ্রেশ, রাব ইউজ হয় না যে এটা বোঝা যাচ্ছে।
জি জি
আপনার এই সিটগুলো দেখেন লেদার সিট, এর মধ্যে সিট কভার লাগানো হয় নাই, খুবই ফ্রেশ একটা গাড়ি। নিশান এক্সট্রেল তেলের গাড়ি যারা খুঁজেন আমার এখানে চলে আসবেন ইনশাআল্লাহ, মানিক অটোমোবাইলে। সামনের দরজাটাও দেখেন প্যাডগুলো কত ফ্রেশ। এই যে সামনের সিট, এই সিটটা ড্রাইভাররা ইউজ করতে করতে নষ্ট করে ফেলে, কিন্তু দেখেন ইউজ বেশি হয় না দিকে ফ্রেশ আছে। আপনার এই যে সিট পাওয়ার, দুইটা সিটই পাওয়ার আছে, ঠিক আছে। আপনি দেখেন ফুল লোডেড গাড়ি, 360 ক্যামেরা সহ, আপনার সানরুফ সহ, সানরুফ একদম বিগ সাইজের সানরুফ, ডবল সানরুফ কিন্তু, হ্যাঁ পুরাটাই সানরুফ।
জি, সাত পুরোটাই সানরুফ।
আমি ইঞ্জিনটা আবার দেখাই, আসেন ইঞ্জিনটা একটু দেখাই। নিশান এক্সট্রেলের আপনার খুবই ফ্রেশ একটা গাড়ি। এই যে দেখেন নিশান এক্সট্রেল, আপনার হিট প্রুফটা এখন পর্যন্ত জেনুইন আছে ভাই।
জি
এই নিশানের হিট প্রুফটা 100% জেনুইন কিন্তু আপনি কোথাও পাবেন না। আমার এখানে আসেন দেখেন। আসলে অনেকে বলে যে গাড়ির যারা ভিডিও দেয় তারা কিছু ভুলভাল বলে, আমি কিন্তু কিছুই ভুল বলতেছি না। আপনারা এসে চেক করবেন এবং কি যে কোনো জায়গা থেকে চেক করে নেবেন। এই যে হিট প্রুফটা জেনুইন, বনাটে কোনো রং টং কোনো কিছু হয় নাই, ভিতরে চেসিস টেসিস দেখেন এগুলো সব এখন পর্যন্ত ফ্রেশ আছে। এই যে একটা কম্বল, এই কম্বলটা দেখেন এখন পর্যন্ত কত ফ্রেশ। এই যে এইগুলা প্লাস্টিকের জিনিস কিন্তু, এগুলা কোনো একটু গুঁতা খেলে ভাঙ্গা যেত, কিন্তু এখন পর্যন্ত 100% জেনুইন আছে।
জি জি, আচ্ছা, সিসি হচ্ছে 2000।
হ্যাঁ, সিসি হচ্ছে 2000 এবং চেসিস হইতে মার্সেল, গিয়ার বক্স, ইঞ্জিন, AC সবই পারফেক্ট আছে এবং গাড়ির সাথে আছে। খুবই ফ্রেশ একটা গাড়ি নিশান এক্সট্রেল।
তেলের গাড়ি হাইব্রিডই পান আপনারা সচরাচর বেশি, তেলেরটা কম দেখা যায়। আমার এখানে আসলে পাল কালারের এই তেলের গাড়িটা পাবেন।
জি,
এটা হলো 2015 মডেল, 2015-তে রেজিস্ট্রেশন, একদম জিরো মাইলেজের গাড়ি, খুবই ফ্রেশ একটা গাড়ি, অনলি 77,000 কিলোমিটার চলছে বাংলাদেশে।
ওকে, প্রাইসটা কত চাচ্ছে?
হ্যাঁ, এই গাড়িটা ব্যাংকের গাড়ি, ব্যাংকের ম্যানেজার চলতেন। এই গাড়িটা প্রাইস চাচ্ছি 31,50,000 টাকা।
এটা আস্কিং প্রাইস।
আস্কিং প্রাইস, আসলে কিছু অনার করবো ইনশাআল্লাহ। গাড়িটা এক নজর দেখে যাবেন যারা তেলের গাড়ি কিনতে চান, ফুল লোডেড গাড়ি।
আপনার মোবাইল নাম্বার?
আমার মোবাইল নাম্বার 01711588347। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।